জয় গুরু, জয় মা কালী। বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। নতুন আরও একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। এখন বাজে সকাল 7টা, আর এখন থেকেই আমার ভিডিওটা শুরু করে দিয়েছি। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। পুরো ভিডিওটার সাথে অবশ্যই থাকুন। আজ শনিবার, আর আজকের কিন্তু আমাদের এখানে ভোট দান হবে, তো ভোট দিতে যেতে হবে। আর তাছাড়া আজকের এক জায়গায় যাব, কোথায় যাব আপনাদের সাথে বলেই ফেলি। আজকে যাব বাপের বাড়িতে, তো সেই জন্য না কাজ গুছিয়ে রেখে যাব। তো কয়েকটা গাছে এই যে ডাল কাটলাম, তারপর এগুলো থেকেও ডাল কেটেছি, এখন কাটিং করব। তবে একদম ছোট ছোট ডাল তো জানি না হবে কি না। এই যে রুট হরমোন দিয়ে বসিয়ে তারপর একটা প্লাস্টিক দিয়ে ঢেকে রাখলাম। তো এদিকেও একটা গাছের ডাল বসিয়েছি আগের দিন, এটাকে প্লাস্টিক দিয়ে ঢাকা দেবো। তবে একটু ছোট সাইজের প্লাস্টিক হয়েছে তো পুরো ডালটা মানে কভার হয়নি। তো যাই হোক, এরকমভাবে রাখলাম। আর আজকের ওয়েদারটা দেখুন খুব সুন্দর, মানে না মেঘ না বৃষ্টি না রোদ্দুর, সেই রকম একটা। তো খুব সুন্দর ওয়েদার। এই ওয়েদারে কিন্তু কাটিং করলে খুব সুন্দর হয়। কিছুদিন ধরে এই লক্ষ্মী জবা গাছে বেশ ভালো লক্ষ্মী জবা ফুটছে একটা দুটো করে। আর তার সাথে দেখুন এই জুঁই ফুলটা যোগ হয়েছে, কত সুন্দর লাগছে আর কি দারুণ একটা স্মেল বার হচ্ছে, কি বলবো। কিছু সুপারি আমি রেখেছিলাম চারা বার করার জন্য, তো এগুলো বসাবো বসাবো করে আর বসানোই হয়নি। তো আজকের ভাবছি যে এগুলো বসিয়েই যাব, আর বৃষ্টিতে কিন্তু খুব সুন্দরভাবে চারা বের হয়ে যাবে। তারপর এগুলোকে নিয়ে আবার বাগানে বসাতে হবে। বৃষ্টিতে দেখাই হয়নি। এই যে দেখুন, এমন জায়গাতে রেখেছিলাম যে সেখানে ঝাপটা এসে একদম চালগুলো নষ্ট হয়ে গেছে। তো এগুলো পাখিকে আর খাওয়ানো যাবে না, সেই জন্য এখন গাছের গোড়াতে দিয়ে দিচ্ছি। এগুলো ভালোভাবে পচে সার হয়ে যাবে।
তো আজকের অনেকগুলো মোটামুটি কাজ হয়েছে, কিন্তু আপনাদের বাসি কাজ আর হ্যাঁ, রান্নাবান্না কিছুই শেয়ার করিনি। আজকের খুব তাড়াতাড়ির মধ্যে করেছি। আজকের আমি নিরামিষ রান্না করেছি, কারণ আজকে শনিবার। আর রান্নাবান্না করে তারপরে এই যে যাচ্ছি এখন ভোট দিতে। তো আপনাদের দাদা চলে গেছিলো ডিউটিতে সকালে, তারপর চলে এসছে, এসে তো দুজনে ওই জন্য একসাথে যাচ্ছি। আর আমাদের এখানে গার্লস স্কুলটাতে ভোটদান হচ্ছে, তো দুজনে গিয়ে তাড়াতাড়ি করে ভোট দিয়েছি। অবশ্য একটুও ভিড় ছিল না আমাদের বুথে, কিন্তু অন্যান্য বুথগুলোতে প্রচণ্ড লাইন ছিল, অনেকটাই দেরি হয়ে যেত। তবে আমাদের বুথে না মাত্র 3 থেকে 4 জন ছিল। তো এই দেখুন আমাদের ভোট দেওয়া হয়ে গেছে। আর এখন আপনাদের দাদা এটিএমে ঢুকেছে। তো তারপরে এটিএমের কাজগুলো হয়ে যেতে আমরা সবাই বাড়িতে এসে খাওয়া দাওয়া করেছি। আর এখন রেডি হয়ে বার হয়েছি বাপের বাড়িতে যাওয়ার জন্য। আপনাদের দাদা যাবে কাজে, তো বলছে যে তোমাকে আর সৌম্যকে নিয়ে যাই। আসলে আপনাদের দাদা বারুইপুরে কাজ করে, তো সেই জন্য ওই বারুইপুর পর্যন্ত আমাদেরকে নিয়ে যাবে। আর সৌভিক অলরেডি কিন্তু বার হয়ে গেছে, ও যাবে অটোতে, কারণ ওর সাথে আছে ওর বন্ধু। তো ওর বেস্ট ফ্রেন্ড উজ্জ্বল আজকের আমাদের সাথে যাচ্ছে আমার বাপের বাড়িতে। তো ভীষণ ভালো লাগছে ও যাচ্ছে, কারণ কেউ গেলে না আমারও ভীষণ ভালো লাগে। তো বারুইপুরে এসে দেখুন আমরা সবাই মিট করেছি, আর এখান থেকে আমরা সবাই একসাথে ট্রেনে উঠেছি। তারপরে আবার 2-3টে অটো চেঞ্জ করতে হয়, তো সেগুলো করেই চলে যেতে হবে আমাদেরকে। আর হ্যাঁ, মগরাহাটে নেমে অটো পাওয়া যায় না, সেই জন্য আমরা দৌড়ে দৌড়ে এসে এই যে অটোটাকে ধরছিলাম। তো পদ্মপুকুরে নামলাম, তারপরে এখান থেকে ভাবলাম মিষ্টিটা কিনে নিই, কারণ এরপরে আর ভালো মিষ্টির দোকান পাওয়া যাবে না। তো সেই জন্য পদ্মপুকুর থেকে আমরা মিষ্টিটা কিনেছিলাম। আর ট্রেন থেকে নেমেই কিন্তু মগরাহাট থেকে আমরা একটু লিচু কিনেছিলাম। এখন তো বাজারে চারিদিকে লিচু আর লিচু। তো যাই হোক, এগুলো কিনে তারপর আবার আমাকে অটো ধরতে হয়েছিল। তো তারপর যেতে যেতে না অনেকটাই মানে বিকাল হয়ে গেছিলো, তবে সন্ধে হয়নি, এটাই যা। তো একদম বেলাবেলিতে বাড়িতে পৌঁছে গিয়েছিলাম। আর এই যে মিষ্টির দোকানদারটা একটু চেনাশোনা ছিল, সেই জন্য অনেক হাসি দিচ্ছিল, অনেক মজা করছিল। তো বলছে ভালোভাবে একটু ভিডিও করে নাও, আমিও বাড়িতে গিয়ে দেখব, এরকমটা বলছিল আর কি। তো যাই হোক, এখান থেকে মিষ্টিটা কিনে তারপর এখান থেকে অটো উঠেছিলাম। এই রাস্তাটার কাছে আসলে না মনে হয় যেন বাপের বাড়িতে চলে এসেছি। তো বাপের বাড়িতে যাওয়ার পথ এটাই, আর একটু ঘুরে রাস্তা দিয়েও যাওয়ার পথ আছে, তবে কিন্তু এটা শর্টকাট হয় বলে এখান থেকে সবাই যায়। আর দেখুন কত সুন্দর পরিবেশ, খুবই ভালো লাগে, তাই না? তো এখানে আসলে না এরকম মানে পরিবেশ দেখলে মনটা ভালো হয়ে যায়। তো আমরা দেখুন এখন এই যে মাঠের রাস্তা দিয়ে যাচ্ছি, কারণ এটা শর্টকাট রাস্তা, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। ওই যে দেখুন ওই যে সামনে বাজার।
আর মাঠ থেকে 2-3 মিনিটের পথ হচ্ছে আমাদের বাড়ি। তো এখানে এসে দেখুন কিছু ভিডিও শ্যুট করেছি, কিছু ফটো তুলেছি, কারণ হচ্ছে এই জায়গাটা এত সুন্দর লাগছে, তো সেই জন্য কিছু ফটোশ্যুট করে রেখে দিয়েছি। আর পড়ন্ত বিকেল, বুঝতেই পারছেন সূর্যের রোদ্দুর এসে পড়েছে মাঠে, দেখুন দারুণ লাগছে। তবে কি বলুন তো, এই ফোনে না এত কিছু ভালোভাবে তোলা যায় না। গ্রাম বাংলা এমনিতেই ভীষণ প্রিয় আমার। আর এখানে তো আমি এত বছর বড় হয়েছি, পড়াশোনা করেছি, তো এখানের একটা আলাদা টান আছে, তাই না? তো ওই দেখুন মানে গাছগাছালি থেকে শুরু করে মাঠ ঘাট, পড়ন্ত বিকেল, সব কিছুই যেন আমার চেনা আর খুবই আপন। তো এই যে ছেলে, ছেলের বন্ধু আগে যাচ্ছে আর আমি একটু উপভোগ করতে করতে যাচ্ছি। তো তারপরে দেখুন আমাদের বাড়িতে চলে এলাম, আর এসেই দেখছি একদম উঠানের পাশে একটা পেঁপে গাছ হয়েছে, এটা কিন্তু আগে ছিল না। তো যাই হোক, অনেক কিছু কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে দিনের পর দিন, আবার অনেক কিছু অচেনাও হয়ে যাচ্ছে। তো সব মিলিয়ে কিন্তু এই জায়গাটা আমার ভীষণ প্রিয়। তো এই মাত্র এলাম, আর এখন কিন্তু সন্ধে হয়ে গেছে। তো মাঠে না অনেকটা সময় কেটে গেছে, ওখানে একটু মানে এত হাওয়া হচ্ছিল যে ওখানে একটু বসলাম। তারপরে এতটা জার্নি করে এসছি, একটু বসতেও ভালো লাগছিল, সেই জন্যই আর কি। তো অনেকটা সময় চলে গেছে, তারপর এলাম। তো এটা হচ্ছে আমার মা, আপনারা অনেকেই জানেন, আর যারা নতুন বন্ধু তো তারা অবশ্যই জেনে নিন, এটা হচ্ছে আমার মা। কিন্তু বাবা এখন বাড়িতে নেই, বাবা আছে অন্য জায়গাতে। তো যাই হোক, বাবা বাবার কাজে আছে আর মা একা আছে। অন্যান্য সময় মেজো বোন বা ছোটো বোন ওরা সবাই আসে, তো আজকের আমি একাই এসেছি, যেন কেমন যেন ঘরটা ফাঁকা ফাঁকা লাগছে। তো বাড়িতে এসে দেখুন জামা চেঞ্জ করে নিয়েছি, নিয়ে কাকিমাদের বাড়িতে এসেছি। আর মা ওদিকে একটু মুড়ি আর জল দিয়েছিল, তো সেগুলো সব খেয়ে তারপরে এদিকে এসেছি। আর এই কাকিমা দেখুন আবার শরবত করেছে আমার জন্য। তো এখানে এলে এটাই সবার সাথে মিশে মানে হেসে খেলে এত সুন্দরভাবে দিন কেটে যায় না, এখান থেকে যেতেই ইচ্ছা হয় না। আমার প্রিয় কয়েকটা জায়গার মধ্যে এই ছাদটা কিন্তু আছে, কারণ ছাদে এসে যেন একদম মুক্তভাবে আমি নিঃশ্বাস নিতে পারি। তো মা এখানে কিছু চাল নিয়ে ঝাড়ছিল, আর ওদিকে দেখুন অনেক বোনরা সব বসে আছে। বিকালবেলা করে আমরা এরকমভাবে ছাদে এসে বসতাম, তো সেই দিনগুলোর কথা মনে পড়ছে। আজকের এভাবে একটু বসলাম, তারপরে সন্ধে হয়ে যেতে মা এই যে সন্ধে ভোগ দিতে এসেছে। তো বন্ধুরা, রাধা গোবিন্দকে দেখিয়েই আজকের কিন্তু ব্লগটা শেষ করব। আশা করছি আপনাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না। তো পরের ব্লগে আবার আপনাদের সাথে দেখা হবে, কথা হবে। ততক্ষণ খুব ভালো থাকুন, সুস্থ থাকুন আর সবাইকে ভালো রাখুন।